আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারা না, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারা না, ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত। এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত, এক দুই দিন পর। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর, আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ে ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা, বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে শুধু চেক আপ বারবার, শুধু সব জায়গায় চেক আপ, পেটে বাচ্চা তো খালি চেক আপ। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন। এখনই করতে হবে সিজার রুগী, এখনই করতে হবে সিজার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার। বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার, এখন বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার।
আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর, আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। ডাক্তার হয়ে গেছে কসাই, ডাকাত, কিন্তু সব কিন্তু ডাক্তার নয়, তবে কিছু পার্সেন্ট ডাক্তার ভালো আছে, আপনার আল্লাহর ভয়ের সহিত সে আপনার কিনা চিকিৎসা করে। আমি বলছি না সবাই সবাই না, ডাক্তারের মধ্যেও ভালো ডাক্তার আছে বন্ধুরা। আমি বলতে চাচ্ছিলাম আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, প্রফেসর বানান, ইঞ্জিনিয়ার বানান, যা কিছু বানান না কেন, আগে আপনার সন্তানকে আপনি দিনই শিক্ষা দেন, তার মধ্যে দিনের জ্ঞানটা দেন। দেখবেন ওই সন্তানটা যেই কাজ করুক না কেন সে আল্লাহর ভয়ে সে আপনার কাজকে ঠিক রাখবে। সন্তান হচ্ছে আপনার জন্য আমানত, সন্তান আপনার জন্য আমানত। বিশ্বনবী বলছেন কি, ভালো করেন আর একটা হাদিস বলে ছেড়ে দিই, আমি চলে যাব দানের দিকে। নাকি টাইম আছে কি আমার? কত টাইম আছে গো? এগারোটা না সাড়ে দশটা? কনফার্ম বলেন, তাহলে বিষয়টাকে সেভাবে নিয়ে যাবো। এগারো? হ্যাঁ,
টাইম বলেনি,
টাইম আমাকে সাড়ে দশটা মনে হয়, কেন?
তাহলে ওটাই দেন, যেটা বলেছে ওটাই।
হ্যাঁ ওটাই টাইম না? ও সাড়ে দশটা পর্যন্ত, তাহলে আর আর কুড়ি মিনিট আছে, কুড়ি মিনিট আছে। শুনেন, আমানতের খেয়ানাত, আমানত আপনাকে ঠিক মতন রাখতে হবে। ছোট্ট করে একটা হাদিস বলি, আবু দাউদের হাদিস, সহিহ তারগীব হাদিসটাও আছে। বিশ্বনবী বলছেন কেউ যদি পাঁচটা কাজ করে, ইমানের সাথে পাঁচটি কাজ করে, তাহলে বিশ্বনবী বললেন তার জন্য জান্নাত রয়েছে। পাঁচটা কাজ কি কি গুনেন? নাম্বার ওয়ান, এক নাম্বার সুন্দর করে উজু করে, ভালো করে কান লাগান, সুন্দর করে উজু করে আপনার নামাজে গিয়ে রুকু সেজদা সুন্দর করে, পাঁচ ওয়াক্তের পা বাঁধ হয়, পাঁচ ওয়াক্তের নামাজকে ঠিক মতন সে বহাল রাখে, এটা হচ্ছে তা এক নাম্বার। নাম্বার দুই, দুই নাম্বার বিশ্বনবী বললেন আপনার কিনা রমজান মাসের যে রোজাকে পালন করে, রোজা রাখে। তিন নাম্বার আপনার কিনা হজ পালন করে। চার নাম্বার জাকাত প্রদান করে, অর্থাৎ জাকাত আদায় করে, ঠিক মতন জাকাত আদায় আদায় করে। চারটা হয়ে গেল। বিষ্ণু পাঁচ নম্বর বললেন যে আমানত রক্ষা করে, আমানত রক্ষা করে। তাহলে ওই পাঁচটা কাজ যদি সেও কেউ করে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে দেবেন, অর্থাৎ জান্নাতে তার জন্য একটি ঘর বানাবেন। জান্নাত নিতে চাই তো ইনশাআল্লাহ? কে কে জান্নাত নেবেন হাত তুলেন তো।
কেমন হলো জি ভাই? জান্নাত কেউ নেবেন না আপনারা? সুবহানাল্লাহ। আচ্ছা, কে কে জান্নাত নিবেন না এবার হাত তুলেন তো। একজন হাত তুলে আছে, তাহলে দুধ গেজে হায় হবে, বুঝতে পারে না। জান্নাত আমরা সবাই চাই, কিন্তু জান্নাতের কাজ তো আমাকে করতে হবে। পাঁচ নাম্বার বললাম আমানত রক্ষা করা। তো সাহাবীরা বুঝতে পারলেন যে আমানত রক্ষা, এবার আবার কি আমানত রক্ষা করা, এবার বুঝিয়ে বলেন। বিষ্ণু বলছেন আমানত রক্ষা করা মানে, আমানত রক্ষা করা মানে নাপাকির গোসল করা, নাপাকির গোসল করা। এটা খুবই কঠিন বন্ধুরে, আমি ভেবে অনেকক্ষণ ভেবেছি কথাটা, কেন নাপাকির গোসল করা আপনার কিনা এটা কিন্তু কঠিন কাজ। জিহাদে যাওয়া কিন্তু মনে হয় আসান আছে, আপনার কিনা বেশি বেশি করে নামাজ পড়া মনে হয় আসান আছে, আপনার কিনা দান করা কিন্তু আসান আছে, কিন্তু নাপাকির গোসল করা খুব কঠিন। কঠিন লাই। একটা ছেলে বিয়ে করেনি, ওর স্বপ্ন দোষ হয়েছে, রাতের বেলা এখন গোসল করবে ও। এখন বাপ মা বলছে যে বেটা কিসের লেগে গোসল করছে রে রাত একটার সময় না? এই মনে মনে করছে আব্বা মা যে কি হবে শালা গোসল করবো না, থাক ফজরে নামাজও পড়লে না, নাপাক হয়ে গেছে ও। অনেক মেয়েদের ক্ষেত্রেও দেখা যায় যেটা মায়াদের একটা কিনা রোগ আল্লাহ দিয়েছেন, সেটা হচ্ছে মাসিক দিয়েছেন। আপনার কিনা আপনার মাসে মাসে পিরিয়ড হয়। অনেক বোন কিন্তু এটাও ভুল কাজ করে, কিম কারো চার দিন, কারো পাঁচ দিন, ছয় সাত, কিন্তু দেখলো পাঁচ দিন আমার রাত বারোটার সময় ভালো হয়েছে কিংবা রাত দশটার সময় ভালো হলো, এখন দেখবেন ওই বোনটা লজ্জাতে গোসল করে না, কারণ যদি আমি এখন গোসল করতে যাই তাহলে তো বলবে যে কি ব্যাপার, কি কারণ সে গোসল করছে। নাপাকির গোসল কত কঠিন। যার কল আছে তো আরো ভেজাল পড়বে, টিক টিক করে টিপবে তো কই একটা সময় কার কল টিপছে রে, লাইট মেরে হয়তো দেখবে যে কেটা ওটা, হ্যাঁ যদি না থাকে কলও যদি না থাকে তা পুকুর যদি যান তা আরো ভেজাল, কে একটা সময় পুকুরে নামলো রে। নাপাকির গোসল করা খুবই খাতারনাক বিষয়। স্বামী স্ত্রী আপনাদের মিলন হয়েছে নতুন নতুন, আহা কি আনন্দের মধ্যে আপনি ডুবে আছেন, অথচ আপনি নাপাককে পবিত্র হবেন এটা করতে আপনি চাচ্ছেন না। কেন করব না? লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা লাগে। এই জন্য অনেক ভাই বোনকে দেবেন মাথায় আগে শ্যাম্পু কেরম করে মেখে থুয়ে দিয়েছে, তারপরে যা হয় হবে, মাথায় শ্যাম্পু একদম জুতপাত করে। অনেকে আবার দেখবেন লজ্জাতে বাথরুম গিয়ে আগে দু বাম্পার করেও সেটিং করলিছে, তারপর যাই হয় হবে। তার মানে।